হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকের বিষয়টা হলো, আমার ভাগনা আছে না, তার হেয়ারটা কাটতে হবে। আর ও মনে করে যে আমি খুবই সুন্দর hair cutting করি। তো ফাইনালি তাকে দেখাই, এই যে সেই টাকা, আমার ভাগনা যিশু। আর এই যে দেখো টিমার, এই টিমারটা দিয়ে ওর হেয়ার কাটবো, hair cutting, hair style করবো। ঠিক আছে গাইস, দেখতে থাকো।
Let's go.
Guys start. দাঁড়া, করতেছি তো, করছি তো, দাঁড়া, কাছে লাগে। আমি সেই সুন্দর করে hair cutting করতে পারি জানিস তো, একদম লাইন লাগে যাবে তোর এই স্টাইলটা দেখলে সবাই। চল, ছোট করে দিব না নাড়া করে দিব?
ছোট ছোট করে দেবো আরো।
এই যে এদিকটা একটু শুরু হয়েছে, এদিকটা জাস্ট করেছি, আর ওর এই মাথার এদিক দেখি রে, এদিকে এদিকটা হয়ে গেছে, এই সাইডটা কাটতে হবে, এই যে কানের এই সাইডটা দেখলে হবে।
Oh my god. Oh my god.
শুকে গেছে, একটু জল দিতে হতো।
দে।
রোকো, রোকো, এটা ও মাথার কিছু নয়। দাঁড়া,
সারপ্রাইজ!
ওইদিকে তো করবোই রে, ওইদিকে তো করবোই,
এটা কাটে মেশিন দিয়ে
কাটবো তো। তো তুই বল ভালো হয়নি?
ভালো হয়েছে।
এখন তো বললি কি করে দিলি, দেখ কত সুন্দর লাগছে। হয়েছে এটা ঠিকঠাক। এদিকে তো চাইনিজ, এর মুখটা দেখা আর বল কি বিশাল বাবু, বল মাসিমণি সেই কাটে, তুই কাটবি নাকি? তাড়াতাড়ি চলে আয়। গাইস তোমরা দেখলে যে ওর আমি হেয়ারটা কাটলাম, আর সেরকম পারি না, কিন্তু টুকিটাকি পারি। অনেক মেয়েদের আমি চুল টুল কাটি, কিন্তু ওর বড় ইচ্ছে ছিল আমার কাছ থেকে চুল কাটার, তো তার ইচ্ছে পূরণ করতেই হবে, ভাগনা বলে কথা। আর তার মধ্যে ইন্টারেস্ট এটাতে যে ও আমার টিমারটা দেখেছে আর বারবার বলছে টিমার দিয়ে চুল কাটবো, তো টিমার দিয়ে আমি চুল কাটতে গেছি। তোরাও ফাইনালি দেখলে কেমনটা চুল কাটা হয়েছে, আর স্পেশালিভাবে স্পেশাল কাটানো হয়েছে। যাই হোক, তো আমি আমার আর একটা ভাগনা আছে, তাকে আমি জানাতে চাই, বিশাল বাবু, ওকে তো ফাইনালি আমি সেই কাটিয়ে দিচ্ছি। তুই যদি এরকম চুল কাটতে চাস তাহলে মাসিমণির কাছে চলে আসবি, ঠিক আছে? আর গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর tata.
Hello, friend. Goodbye.